হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমার বাসায় একটি মেহমান আসবে, তো যাব আব্দুলপুর স্টেশনে তাকে আনতে। তো কিভাবে যাই, কেমনভাবে যাই সবই দেখাবো এই বিস্তারিত ভিডিওতে। এখন এই যে গাড়ি চলে আসছে, এই গাড়িতে করে যাব। এই যেন গাড়ির ড্রাইভার নয়, প্লেনের ড্রাইভার, এমন জোরে ব্রেক মারলো। তো এখন গাড়িতে উঠে পড়েছি, আমরা রওনা দিয়েছি আব্দুলপুর স্টেশনের উদ্দেশ্যে মেহমানকে আনতে। তো
সিস্टম पार देंगे।
তো এটা হচ্ছে আমাদের বাজার থেকে এসে একটা ব্লকের রাস্তা, বরবরিয়ার রাস্তা। তো এখান থেকে যাচ্ছি দুজন, অনেক গল্প মজার। তো রাস্তাটায় অনেক ঝাঁকুনি, তাই লাগছে আবার ব্যথাও, তার মধ্যে ভিডিও করলাম। দেখতে দেখতে আবার একটা এখানে সুন্দর একটা মাছ ধরার দৃশ্য দেখলাম। মাছ ধরতেছে একটি লোক হচ্ছে জাল দিয়ে, অনেক বড় জালটা। এখানে অনেক সময় খুব বড় বড় মাছ পাওয়া যায়, আবার কিন্তু বর্তমান সময়ে পানির স্রোতটা তেমন একটা নাই দেখে মাছ পাওয়া যাচ্ছে না। তো আমরাও যাইতেছি মেহমানকে আনতে। তো দেখুন কিভাবে যায়, ট্রেনের দৃশ্যগুলো দেখবো। যাইতে যাইতে তে ব্লকের রাস্তা আলহামদুলিল্লাহ পার হয়ে গেলাম। এত ভাঙ্গা রাস্তা, যার ঝাঁকির কারণে একটা স্বাভাবিক মানুষও অস্বাভাবিক হয়ে যায়। তো এই রাস্তায় উঠলাম, উঠে আমরা জোরে জোরে রওনা দিলাম। দেখতে দেখতে কি সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য, দুই ধারে গাছ। তো এটা হচ্ছে ভাটার পাশেই দৃশ্য। আমাদের এখান থেকে বরবরি পার হলে যে বন্ধু ভাটা, বর্তমান বর্ষাকালের জন্য পানি জমে আছে, তাই এটা বন্ধ বর্তমানে, আবার চালু হবে যখন বর্ষা পানি নেমে যাবে। এটা হচ্ছে ভাটা, এখানে ভালো মানের ইট পাওয়া যায়, তো যাদের লাগবে নিতে পারেন। তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে করিমপুর গেট, মানে করিমপুর স্কুলে। এটা হচ্ছে করিমপুর ভোকেশনাল থেকে জেনারেল হাই স্কুল পর্যন্ত সব প্রাইমারিও পাশে একসাথে সব স্কুল আছে। আর এটা হচ্ছে করিমপুর বাজার। তো করিমপুর বাজারে করিমপুর গেটের পাশেই জানেন যে একটা ভাইরাল মিষ্টি, মানে এখানে মিষ্টি ভালো পাওয়া যায় এই গেটের পাশেই। তো গেটটাও অনেক সুন্দর। তো চলুন, আমরা তো আসছি স্টেশনের উদ্দেশ্যে মেহমানকে নিতে, তো বাকিটা দেখি। হচ্ছে এটা গেটের ওপরে দেখলাম ট্রেনের ইঞ্জিন কাটছে, মানে পাল্টাচ্ছে, রাজশাহীর উদ্দেশ্যে ট্রেন চলে ছেড়ে যাবে। তো একে একে করে গেলাম, রাস্তাতে অনেক ঝাঁকুনি, মানে ভাঙ্গা রাস্তা, মানুষ যাচ্ছে। আর এটাই হচ্ছে সেই আব্দুলপুর স্টেশন বাজার। এখানে প্রতিদিন ওই সকালে হচ্ছে সবজি মানে কাঁচা বাজার বসে, এখানে পাইকারি বিক্রয় করা হয় সব কিছুই। তো যারা জানেন না জানাই দিলাম, আপনারা বিক্রয় করবেন। আর এটা হচ্ছে স্টেশনের এক পাশে, মানে এ পাশ দিয়ে স্টেশনের মেন গেট, এটা আব্দুলপুর স্টেশন। আমরা জানি যে আব্দুলপুর স্টেশনটা খুব বড়ও না, আবার খুব ছোটও না, এটা একটা মাঝামাঝি স্টেশন। এখান থেকে হচ্ছে উত্তর উত্তর থেকে ট্রেন আসে, এখানে কাটে আবার রাজশাহীর উদ্দেশ্যে চলে যায়। তো আমি আসছি মেহমানকে নিতে, এসে দেখি ট্রেনটা আমার আগেই চলে এসেছে। তো ট্রেন আমি যখন ভিতরে ঢুকছি ট্রেন তখনই ছেড়ে দিছে। তো তাড়াহুড়ো করে দৌড়াইতে দৌড়াইতে গেলাম ওই পারে, পরে আস্তে আস্তে উঠলাম উপরে ওভারব্রিজের দিকে উঠবো। তো দেখতেছি সবাই দৌড়াদৌড়ি করে ট্রেনের ভিতরে উঠছে, মানে ট্রেন সাইডে দিছে, ট্রেনের ভেতরে তো ওঠা লাগবে, তাই ট্রেন সাইডে দিল। দেখেন কি সুন্দর একটা মুহূর্ত।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
তো আমি ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে থেকে দেখলাম ট্রেন চলে গেল। তো ট্রেন যাওয়ার পরেই আমি আস্তে আস্তে সামনের দিকে হাঁটা শুরু করব, যেহেতু আমি নিতে আসছি আমার বাসার মেহমানকে, ওনাকেই খুঁজতেছি ওপরে দাঁড়াই থেকে। তো ট্রেন চলে গেল, এখন যাব আমি মেহমানকে খুঁজতে। তো ওপরে অনেক রোদ থাকায় খুব মানে সমস্যা হচ্ছিল, রোদে গায়ে অনেক তাপ লাগতেছিল। তারপর আস্তে আস্তে ওভারব্রিজ থেকে নেমে গেলাম, নেমে গিয়ে মেহমানকে নিলাম। হচ্ছে এই সামনেই ওখানে দেখলাম বসে আছে, তো ওনার কাছে গিয়ে ওনাকে সাথে করে নিয়ে চলে আসলাম। তো হ্যাঁ, আজকে মানে কেমন সুন্দর দৃশ্য, মানে ট্রেন আরও আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু সময় ছিল না, মেহমানকে নিয়ে আবার বাসায় যাইতে হবে, এই জন্য আর কি আপনাদেরকে সেভাবে দেখাইতে পারলাম না। তো আগামী দিন আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করবেন। এখন বাসায় চলে যাব হচ্ছে, তাই এই জন্য গাড়িটা নিয়ে মেহমান পাশেই বসেছিল। তো আজকে পর্যন্তই, hello guys, tata, bye bye, সবাই ভালো থাকবেন, লাভ you সবাইকে, বাই।